আজকে ভোরবেলা আমাদের দামছড়া থানার অন্তর্গত থুমছড়াইপাড়া নাকাতে আমাদের night mobile staff checking করার সময় একটি TR 01 AA 0260 নম্বরের একটি ইকো গাড়ি লক্ষ্য করতে পায়। গাড়িটিকে লক্ষ্য করতে পেরে ওনারা গাড়ি থেকে আটক করে। আটক করে এটার মধ্যে থেকে 50 কার্টন Barmis সিগারেট ওনারা আটক করতে সক্ষম হন এবং গাড়ির মধ্যে থাকা দুইজনকে অ্যারেস্ট করেন। গাড়ি সমেত সিগারেট এবং দুইজন লোককে আটক করে থানাতে নিয়ে আসা হয়। যে 50 কার্টন আটককৃত যে বার্মিজ সিগারেট, এর মধ্যে টোটাল 25,000 প্যাকেট সিগারেট রয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 50 লক্ষ টাকা।